News all India, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। রথযাত্রার দুদিন আগেই দীঘায় পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সড়কপথে রওনা দিয়ে আজই পৌঁছান সৈকত শহরে। জগন্নাথ মন্দির প্রতিষ্ঠার পর দীঘায় প্রথম রথযাত্রা হবে। রথযাত্রা উপলক্ষে ভিড় বাড়বে বলে মনে করছে প্রশাসন। তাই নিজে আজ প্রস্তুতি তদারকি করতেই দীঘায় পৌঁছান মুখ্যমন্ত্রী। যদুবাবুর বাজার মোড়ে কংগ্রেসের বিক্ষোভ।
এটা সারা বাংলার মানুষের চোখের জল, মা বোনেদের চোখের জলের গতকাল বিদায় হয়েছে তামান্না, 9 বছরের তামান্না। নির্বাচনী জয়ের উল্লাসে তৃণমূল কংগ্রেসের মিছিল থেকে সকেট বোমায় যে বিরোধী কংগ্রেস এবং বামপন্থীদের বাড়িতে মুহু মুহু বোমা পড়ছিল, সেই বোমা সকেট বোমায় নিহত হয়েছে 9 বছরের তামান্না। সে যেভাবে অনুব্রত মণ্ডল ছাড় পেয়ে গেল, আমার মনে হয় এই তামান্নার হত্যাকারীরাও ছাড় পেয়ে যাবে। আমাদের কংগ্রেসের পক্ষ থেকে গতকাল থেকে সারা বাংলা জুড়ে আজকে বিক্ষোভ চলছে। আজকে বিক্ষোভ আমাদের দক্ষিণ কলকাতার রাজপথে আছে।
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ফের বিজেপিকে আক্রমণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
এই বিজেপি হচ্ছে কাঠিবাজ, পারে না কিছু, লড়তে পারবে না। খালি কি করে এসে মানুষের পরিষেবায় একটা বাধা বিঘ্ন তৈরি করা যেতে পারে, কি করে এসে মানুষের পরিষেবাটা যাতে মানুষ অব্দি না পৌঁছায় তার ব্যবস্থা করা যেতে পারে। তৃণমূলকে টাইট দিতে গিয়ে মানুষকে টাইট দিচ্ছে, বাংলাকে টাইট দিচ্ছে। আপনি ভাবুন তো, কেন এদেরকে বাংলা বিরোধী বলি, কেন এদেরকে উন্নয়ন বিরোধী বলি? কোথায় কেন্দ্র সরকারের উচিত রাজ্য সরকারের সাথে সহযোগিতা করে মানুষকে পরিষেবা পৌঁছে দিতে, তা না করে গরিব মানুষের ভাতের টাকা পাতের টাকা মারছে। আর এরা এসে ডবল ইঞ্জিন সরকারের জ্ঞান দেয়। ডবল ইঞ্জিন সরকারের কি অবস্থা আপনারা দেখেছেন? দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি আজকে কোথায়?
প্রত্যেক দুদিন চার দিন অন্তর অন্তর করে হয় একটা বিমান দুর্ঘটনা, হয় একটা রেল দুর্ঘটনা, হয় একটা রাস্তা ভেঙে পড়ছে, হয় একটা ব্রিজ ভেঙে পড়ছে। আর কোথায় হচ্ছে? সব ডবল ইঞ্জিন রাজ্যগুলোতে।
প্রসূন রায়ের তিনটি সম্পত্তি বাজেয়াপ্ত করল ED.
Group C, group D নিয়োগে দুর্নীতিতে মিডলম্যান প্রসূন রায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করল এবার। এসএসসি দুর্নীতিতে মিডলম্যান প্রসূন রায়ের তিনটি চা বাগান বাজেয়াপ্ত করল ইডি। বাংলো, গাড়ি, কারখানা, চা বাগান সহ 27 কোটি 19 লক্ষের সম্পত্তি বাজেয়াপ্ত করল ইডি।
বাইক চালককে পিষে দিল লরি চালক।
ফের খাস কলকাতায় মর্মান্তিক পথ দুর্ঘটনা। বাঘাযতীনে বাইক চালককে পিষে দিল বেপরোয়া লরি। নিহত বাইক চালকের দেহ চেনাই দায়, রাস্তায় পড়ে শুধু দেহাংশ। এদিন 10:45 নাগাদ বাঘাযতীন মোড়ের কাছে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে পৌঁছয় যাদবপুর থানার পুলিশ। পুলিশ গিয়ে বাইক চালকের দেহ উদ্ধার করে। যুবকের পরিচয় জানা যায়নি। গ্রেফতার করা হয় লরির চালককে।
সময় বিরতির, বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। চাকরিহারারা বাটি হাতে রাস্তায়। এসএসসি ভবনের কাছে 2016-র গ্রুপ সি, গ্রুপ ডির চাকরিহারারা। করুণাময়ী থেকে এসএসসি ভবন পর্যন্ত মিছিল করে যায় চাকরিহারারা। এসএসসি ভবনে ছিল বিশাল পুলিশ বাহিনী মোতায়েন। মহাকাশে পাড়ি দিলেন মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা। তিনিই প্রথম ভারতীয় যিনি আন্তর্জাতিক স্পেস স্টেশনে গেলেন। রাকেশ শর্মার পর তিনি দ্বিতীয় ভারতীয়। তিনি মহাকাশ অভিযানে গেলেন। মহাকাশে পাড়ি দেওয়ার আগে ভারতীয় মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা কি বললেন শুনব।
This journey that I'm on, it has been a long one for me, and it started out somewhere I didn't know that this is the path it is going to finally take. I would say that I have been extremely fortunate and extremely lucky to have gotten the opportunities to first fly all my life, which was a dream job for me, and then have the opportunity to apply to astronaut corps, and now consequently be here.
The way this worked out for me was that probably a week before we arrived at Axiom was the time I came to know that I'll be going. I was extremely excited to be here. I was very, very happy because this was a possibility for me to actually fly to space.
খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি হিরণ।